শুরু হয়েছে, ধস্তাধস্তি শুরু হয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়েছে। সরাসরি নিউজ বাংলা লাইভে আপনারা দেখতে পাচ্ছেন।
লক্ষীর ভান্ডার বন্ধ তিন মাস, বিডিও অফিসে ডেপুটেশন দিতে গেলে বাধা পুলিশের। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি ও হাতাহাতির ঘটনা ঘটল। রণক্ষেত্র হয়ে উঠল পূর্ব মেদিনীপুরের ময়না। ময়নায় বারো হাজার মহিলার প্রায় তিন মাস ধরে বন্ধ লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার চালুর দাবিতে মঙ্গলবার প্রায় তিন হাজার মহিলা ঝাঁটা হাতে তমলুক জেলা বিজেপির নেতৃত্বে ময়না বিডিও অফিসে ডেপুটেশন দিতে যান। বিডিও অফিসের গেট বন্ধ করে গেটের সামনে মোতায়েন ছিল ময়না থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি বাধে মহিলাদের। হাতাহাতিতে জখম হন কয়েকজন বিক্ষোভকারী। কয়েকজন মহিলার মাথায় কপালে আঘাত লাগে। লক্ষ্মীর ভান্ডার চালু না হলে জেলা শাসকের কার্যালয় ঘেরাওয়ের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে এই দিন।
সমস্ত মায়েদের, সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা মায়েদের কাছ থেকে একটু সরে যান। মায়েদের যে অবস্থায় অবিক্ষোভ, ওইখানে রাস্তাতে বসার জন্য অনুরোধ করছি। আমাদের দাবি পূরণ হচ্ছে, আপনারা বসে পড়ুন।
লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিচ্ছে বলে আজকে তিন মাস আমরা আমাদের টাকা দেয়নি। না, ছাতা কি সরাই? এই বিডিও অফিসার দাম করে দিচ্ছে তিন মাস। না না, চারদিকে দিচ্ছে টাকা, আমাদের এইখানে দেয়নি কেন? ওই আট নম্বর আর সাত নম্বর কেন? আর কোথাও তো সব জায়গায় তো দিচ্ছে। যদি না দিত, কোথাও না দিত, তাহলে লোক প্রতিবাদ করতে আসতো নি। তাহলে আর আমার এই কপালে দেখো, এই দিদিরা আমার কপালে মেরেছে, দেখছো? আমার এইখানে দেখো, ওই ওইগুলো পুলিশ আমার মাথায় এখানে মেরে দিয়েছে। আমরা বিজেপি করি, টিএমসি করি, যেই করি, বিজেপি করছি বলে কি তাহলে মোদের কি টাকা দিবেনি? সাতের কি টাকা দিবেনি না আটের টাকা দিবেনি বলো? বিজেপি করতে পারি, তাহলে টাকা কি আমাদের বন্ধ চারদিকে বন্ধ করতে পারতো না? আমাদের এইখানে টাকাটা বন্ধ করল কেন? তিন মাস, তিন মাস ধরে টাকা বন্ধ করে দিয়েছে। আমার বেতের এইখানে ওই দিদির এইখানে গেছিলাম, আমার বেতের এইখানে পুলিশ মেরেছে, পুলিশ পুলিশ আমার এইখানে মেরেছে। হ্যাঁ, ঠেলাঠেলি করতে যে আমি বলি সরে আসতে যে আমার ওই লাগিয়ে দিচ্ছে। দেখো আমার এইখানে দেখছো তুলে দিয়েছে। তাহলে আমি কি করবো? শেফালি রাউল।
জেলা নেত্রী সবাইকে সম্মান। একটি কথা বলবো যে বাচ্চা গজিনা লড়াই করতে জানে, আজকে তৃণমূল কংগ্রেসকে সেটা আমরা দেখাতে পেরেছি। তৃণমূল কংগ্রেসের তার বাবার ঘরের টাকা নয়, এটা সরকারি টাকা।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.